আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রতকথা শ্রবণ করব। এই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন। কথয়স্য প্রসাদেন ভগবান মধুসূদন ঈশস্য শুক্লপক্ষে তো কিম নাম একাদশী ভবেত। হে প্রভু, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? দেখেন, এই আশ্বিন মাসের শুক্লপক্ষেই কিন্তু শারদীয় নবরাত্র আরম্ভ হয়, যেটাকে আমরা দুর্গাপূজা বলি। তার জন্য সর্বপ্রথম শারদীয় নবরাত্রি বা দুর্গাপূজার আপনাদের সবাইকে সকলকে শুভেচ্ছা জানাই এবং সমস্ত গুরুজনদেরকে আমি প্রণাম জানাই। আর এই নবরাত্রির পরে যে একাদশী আসে, মানে দুর্গাপূজার পরে বিজয়া দশমী, তারপরে যে একাদশী, সেই একাদশীকেই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উত্তর দিলেন, রাজন, এই একাদশীর নাম হলো পাপাঙ্কুশা একাদশী। এই একাদশী পাপের মধ্যে অঙ্কুশ লাগায়। কেউ যদি জন্ম জন্মার্জিত ধরেও অনেক পাপ করে থাকে, পাপ বলতে অনেক প্রকারের পাপ, নয়াতি নরকম ঘোরম নত্বা পাপ হরম হরিম, এত পাপ যেই পাপে নরক ছাড়া আর দ্বিতীয় কোনো গতি নেই, সেই সমস্ত পাপও এই পাপাঙ্কুশা একাদশীর ব্রত করলে একদম নাশ হয়ে যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথা লেখা রয়েছে। তার জন্য আর পাপের মধ্যে সবথেকে বড় পাপ কি? দেখুন, এখানে ভগবান যুধিষ্ঠিরকে খুব সুন্দর করে বলছে, সবথেকে বড় পাপ হলো বৈষ্ণব নিন্দা, সাধু নিন্দা, গুরু নিন্দা। নিন্দা থেকে বড় পাপ এই সংসারের মধ্যে কিচ্ছু নেই। তার জন্য কোনো সময় ভুলেও কারোর নিন্দা করতে নেই। আর যেই জীব বৈষ্ণব পুরুষো ভূত্বা শিবনিন্দাম করোতি ইহ, কোনো বৈষ্ণব যদি বৈষ্ণবের নিন্দা করে, কোনো ভক্ত যদি শিবের নিন্দা করে, ইয়ো নিন্দেদ বৈষ্ণবম শৈবঃ সয়াতি নরকম ধ্রুবম। ভগবান বলছে এটা একদম ধ্রুব সত্য। ধ্রুব শব্দের অর্থ হলো অটল। এ কথাটা জেনে রাখবেন, ধ্রুব মানে অটল, যেটা কখনো টলে না, এটা অটল সত্য, তাকে নরকে যেতেই হবে। আর এই পাপাঙ্কুশা একাদশী ব্রত করলে একাদশী সমম পুণ্যম কিঞ্চিল লোকে ন বিদ্যতে, এই জগতের মধ্যে 14 লোকে এমন কোনো পুণ্য নেই যেই পুণ্য এই পাপাঙ্কুশা একাদশীর সমতুল্য হয়। কেন? এই একাদশীর একটি বিশেষতা রয়েছে। এই একাদশী থেকেই নিয়ম সেবা ব্রত আরম্ভ হয়। আমাদের বৈষ্ণবদের যে নিয়ম সেবা ব্রত, ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দর করে বা পদ্ম পুরাণে এই বিষয়ে নিয়ম সেবা কার্তিক ব্রত মাহাত্ম্যের মধ্যে বর্ণন রয়েছে। আমাদের যে নিয়ম সেবা ব্রত হয়, এই কার্তিক ব্রত আমাদের আপনার পাপাঙ্কুশা একাদশী থেকে আরম্ভ হয়। যেই জীব এই পাপাঙ্কুশা একাদশী ব্রত করে, বলছে দশবৈ মাতৃপক্ষে চ দশ রাজেন্দ্র পৈতৃকে, মাতৃকুলের 10 পিঢ়ি, পিতৃকুলের 10 পিঢ়ি, আর প্রিয়ায়া দশপক্ষে চ পুরুষান ঊর্ধ্বরেণ্যরহ, আর স্ত্রী পক্ষের 10 পিঢ়ি তাদেরও উদ্ধার করে দেয়। এই পাপাঙ্কুশা একাদশীর এত মহিমা। এই একাদশী থেকেই কিন্তু কার্তিক নিয়ম সেবা ব্রত আরম্ভ হবে। খুব মন দিয়ে শুনবেন, যারা কার্তিক নিয়ম সেবা ব্রত করেন তারা এই একাদশী থেকেই ব্রত আরম্ভ করবেন। আর কার্তিক মাসের মধ্যে কার্তিক নিয়ম সেবা ব্রত কিভাবে করবেন, তা যারা যারা কার্তিক নিয়ম সেবা ব্রত করবেন তাদের জন্য বলে দিচ্ছি। কার্তিক মাসে সর্বপ্রথম যদি কেউ হবিষ্য ভক্ষণ করে থাকতে পারেন তাহলে সেটা সবথেকে উত্তম, হবিষ্য থেকে উত্তম আর কিছু নেই। এক সিদ্ধ আপনি গ্রহণ করলেন বা ফলাহার গ্রহণ করলেন, যদি না পারেন তাহলে নিরামিষ গ্রহণ করবেন। কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা উচিত। আর তৎপশ্চাৎ ভগবান শ্রীহরিকে, নারায়ণকে শঙ্খে জল নিয়ে অর্ঘ্য দেওয়া উচিত। এই জিনিসটা মনে রাখবেন, শঙ্খের মধ্যে জল নিয়ে, আর যদি দক্ষিণাবর্ত শঙ্খ হয় তাহলে সবথেকে উত্তম, ভগবানকে অর্ঘ্য অর্পণ করা উচিত। কার্তিক মাসে যে নারায়ণকে শঙ্খে জল দিয়ে অর্ঘ্য অর্পণ করে তাতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয়। আর কার্তিক মাসের মধ্যে সবথেকে মুখ্য হলো দীপদান, স্নান, ভগবান শ্রী নারায়ণের সেবা, শঙ্খ দিয়ে অর্ঘ্যদান, বা ভগবানকে যখন স্নান করাবেন তখন স্নান সেই শঙ্খের জল দিয়েই করাবেন। দীপদান, ভগবানকে দীপ অর্পণ করবেন। তা দীপ কখন অর্পণ করা যায়? দীপ এক তো সকালবেলায়, আর এক সন্ধ্যাবেলায়। তার মধ্যে সন্ধ্যাকালে দীপ অর্পণ করা এটা অত্যন্ত উত্তম বলা হয়েছে। আর ভগবানকে কার্তিক মাসের মধ্যে পুষ্প দিয়ে পুজো করা উচিত। এমনিতে তো আমরা সবসময় পুষ্প দিয়ে পুজো করি। পুষ্প বলতে কোন পুষ্প? এখানে কিছু বিশেষ পুষ্পের কথা বলা হয়েছে। অগস্ত্য পুষ্প। অগস্ত্য পুষ্প মানে যেটাকে আমরা বকফুল বলি, বকফুল। কার্তিক মাসে এটার খুব মহিমা। তুলসী দিয়ে, বেলপাতা দিয়ে ভগবানকে বেলপত্র কার্তিক মাসে অর্পণ করলে ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়, তার গৃহকে ধনধান্য রত্ন ইত্যাদি দিয়ে ভরে দেয়। এবং তার সঙ্গে কদমের ফুল দিয়ে, কদম পুষ্প বা পাটলি পুষ্প, একটা পুষ্প হয় পাটলি পুষ্প বলে সেটাকে, আপনার আশেপাশে গ্রাম পাড়ায় অনেক জায়গা হয় দেখবেন, একটু হলুদ রঙের হয়, দেখতে একটু বকফুলের মতনই হয়, ওটাকে পাটলি পুষ্প বলা হয়। বকুল পুষ্প, বকুলের পুষ্প অশোক, আর তার সঙ্গে কলকি ফুল। এবং কার্তিক মাসে আম বহুত কম পাওয়া যায়, কেউ যদি ভগবানকে আম অর্পণ করে, আমের ফল অর্পণ করে, আর আমলকি অর্পণ করে ভগবান তাতে অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হয়। কার্তিক মাসে আমলকির দান আর আমলকি দিয়ে স্নান, মানে আপনি যেই জলে স্নান করেছেন ওখানে একটা আমলকি ফেলে দেন, ওই আমলকি দিয়ে স্নান, আর ভগবানকে শমীপত্র, কলকি ফুল এবং কেতকী পুষ্প দিয়ে পুজো করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। আর তার সঙ্গেই ভগবান শ্রীহরিকে সন্ধ্যাবেলায় দীপদান করবেন, হরিকে দীপদান, তুলসী তলায় দীপদান এবং তার সঙ্গে কোনো নদীর তটে বা কুণ্ড তটে জলাশয়ের নিকটে দীপদান, আকাশ প্রদীপ, এগুলো কার্তিক মাসে অত্যন্ত উপযুক্ত বলা হয়েছে। তার সঙ্গে ভগবানকে যখন আরতি করবেন, যদি পারেন শুকনো তুলসী কাঠ থাকলে সেই তুলসী কাঠের মধ্যে একটুখানি তুলো পেঁচিয়ে নিয়ে ঘিয়ের মধ্যে চুবিয়ে ওইটা দিয়েও ভগবানকে আরতি করতে পারেন, ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হয়। আর এই কার্তিক মাসের মধ্যে যত পারবে শ্রী গুরুদেবের পুজো করবেন, গুরুদেবকে এবং সাধু বৈষ্ণবদেরকে, ব্রাহ্মণদেরকে দান দক্ষিণা ইত্যাদি করা উচিত। কি কি দান করা উচিত? সুবর্ণ, তিল, ভূমি, গোমাতা মানে গাভীদান, অন্নদান, জল এবং পাদুকা, পাদুকা মানে আপনার জুতো, চটি ইত্যাদি, আর ছত্রদান, এগুলোর অত্যন্ত মহিমা রয়েছে। আর এই পাপাঙ্কুশা একাদশী থেকেই কিন্তু এই কার্তিক নিয়ম সেবা আরম্ভ হয়। তা ভগবান এখানে অর্জুনকে বললেন, হে অর্জুন, যেই জীব এই পাপাঙ্কুশা একাদশী হইতে এই দামোদর মাস ব্রত আরম্ভ করেন এবং এই একাদশীর ব্রত পালন করেন, সে সমস্ত সংসারের পাপ থেকে সদা সর্বদার জন্য মুক্ত হইয়া থাকেন। এই প্রকার পাপাঙ্কুশা একাদশীর মহিমা বর্ণন করলেন। আপনারাও পাপাঙ্কুশা একাদশী অবশ্যই করবেন। আর এদিন থেকে নিয়ম সেবার মানে দামোদর মাস আমাদের যে আরম্ভ হচ্ছে, দামোদর ব্রত আরম্ভ করবেন। আর এদিন থেকে নিয়ম সেবার মানে দামোদর মাস আমাদের যে আরম্ভ হচ্ছে, দামোদর ব্রত আরম্ভ করবেন। রাধে রাধে, সবাইকে নমস্কার।